দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি আসলে এখন চেক করা হবে প্রেগনেন্সি। ডাক্তার সাহেব এসেছে, এখন সে গ্লাভস পরছে এবং এখন দেখবে আসলে এটা কয় মাসের প্রেগনেন্ট বা আছে কিনা ইত্যাদি। দর্শক দেখতে পাচ্ছেন কয় মাসের প্রেগনেন্ট?
দুই মাসের কথা বলা
দুই মাসের কথা বলছে। এখন কি চেক করতেছেন না বিক্রি করছেন?
না, চেক করতেছি, কিনছি আমি।
ও আপনি কিনছেন? বলছে দুই মাস, ভাইরা বলছে দুই মাস। দর্শক এটা বলছে দুই মাস প্রেগনেন্ট। তো এখন আসলে পরীক্ষা করা হচ্ছে আসলে দুই মাস কিনা। কত টাকাতে কিনছেন ভাই?
এক লাখ তিরিশ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। দর্শক এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে এই গাভী গরুটি বিক্রি হয়েছে। বলছে দুই মাসের প্রেগনেন্ট। এখন পরীক্ষা করা হচ্ছে আসলে কি দুই মাস আছে কিনা বা আজও আছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে এই গরুটি মাশাআল্লাহ। নাই নাই দর্শক
দেখো টাকা ওনার বেশি টাকা দেন।
টাকা কি ফেরত? দর্শক টাকা ফেরত, প্রেগনেন্সি নাই, বলছিল দুই মাস, কিন্তু আসলে এটাতে কোনো পাওয়া যায়নি প্রেগনেন্সি। তো ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাই না? নাই, বলছে দুই মাস, দুই মাস বলছিল কিন্তু নাই, প্রেগনেন্ট নাই। তো এখন টাকা আসলে ফেরত নিয়ে গেল। দুই লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আসলে দরদাম হয়েছিল, কিন্তু আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত এবং এই হাটটি প্রতি শনিবার বসে। আপনারা দেখলেন দর্শক এই মাত্র যে পরীক্ষা করা হলো, বলছিল দুই মাস, কিন্তু আসলে পরীক্ষা করে পরে দেখা গেল আসলে কোনো প্রেগনেন্সি নাই। এই জন্য আসলে গরুটি আসলে বিক্রি হলো না। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হয়েছিল গরুটি বিক্রি দাম। এবং এখানে দেখতে পাচ্ছেন বাছুর ছাড়া গাভী গরু।